ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি বলেছেন, মার্কিন কর্মকর্তাদের আচরণ পাগলের মতো। আমি তা মনে না করলেও বাস্তবে তাদের অনেকেই প্রথম সারির আহাম্মক। নয় জানুয়ারি উনিশশো আটাত্তর সালে কোমের ঐতিহাসিক অভ্যুত্থান বার্ষিকী উপলক্ষে দেয়া এক ভাষণে তিনি আজ এই মন্তব্য করেন। তিনি বলেন, মার্কিনীরা আনন্দের সঙ্গে বলে বেড়ায় ইরানের উপর আরোপিত বর্তমান নিষেধাজ্ঞা নাকি ইতিহাসে বিরল, অথচ ইরান এক্ষেত্রে মার্কিনীদের এমন শিক্ষা দেবে যা সত্যি ইতিহাসে নেই। সর্বোচ্চ নেতা তার বাসভবনে আয়োজিত এক সমাবেশে দেয়া ভাষণে আরও বলেন, ইরানের সঙ্গে আমেরিকার মৌলিক সমস্যাটা হল সত্যের সঙ্গে মিথ্যার দ্বন্দ্ব। এর কারণ সম্পর্কে তিনি বলেন, মানব রক্তচোষা আধিপত্যবাদীদের জুলুমের বিরুদ্ধে ইরান দৃঢ়তার সঙ্গে রুখে দাঁড়িয়ে সমগ্র জাতিকে জাগিয়ে তুলেছে। সর্বোচ্চ নেতা বলেন, আমেরিকা নিপাত যাক স্লোগান এখন ইরানের বাইরেও বিভিন্ন দেশে শোনা যাচ্ছে। এটাকে তিনি ইরানের ইসলামী বিপ্লবের সাফল্য বলে উল্লেখ করেন। আধিপত্যবাদীরা চেষ্টা করছে বিভিন্ন দেশে ইরান ভীতি, ইসলাম ভীতি কিংবা শিয়া ভীতি প্রচারের মাধ্যমে ইরানের স্বরূপ বিকৃত করতে। এরকম অপপ্রচার সত্ত্বেও ইরানের সঙ্গে সেসব দেশের কোনো রকম শত্রুতা নেই। ইউরোপ আমেরিকায় সংঘটিত বিভিন্ন ঘটনা দুর্ঘটনাকে পশ্চিম সভ্যতার স্বাভাবিক পরিণতি বলে মন্তব্য করেন সর্বোচ্চ নেতা। পক্ষান্তরে ধর্মভিত্তিক গণতান্ত্রিক ইরানের অগ্রযাত্রা অব্যাহত রয়েছে। নিজস্ব সামর্থ্য ও আধুনিক সুযোগ সুবিধাকে কাজে লাগিয়ে ইসলামী সভ্যতার সমৃদ্ধির দিকে ইরান এগিয়ে যাচ্ছে, এটাই শত্রুদের ভীতির কারণ বলে তিনি মন্তব্য করেন। সর্বোচ্চ নেতা বলেন, ইরানের সঙ্গে বিশ্বের জুলুমবাজ আধিপত্যবাদী শক্তিগুলোর দ্বন্দ্বের স্বরূপ বিকৃত করছে শত্রুরা। ইসলামী বিপ্লবের প্রভাবে বিভিন্ন দেশে মজলুমদের যে আন্দোলন চলছে সেটাকে তারা ভয় পাচ্ছে। মজলুমদের আন্দোলন যদি সফল হয় তাহলে আধিপত্যবাদ ও উপনিবেশবাদদের ভিত সমূলে উৎপাটিত হবে বলে সর্বোচ্চ নেতা মন্তব্য করেন। আমেরিকার ইরান আতঙ্ক ছড়ানোর নীতি ব্যাখ্যা করলেন পররাষ্ট্রমন্ত্রী Javad Zarif. আমেরিকা পররাষ্ট্রনীতির ক্ষেত্রে বাস্তব দৃষ্টিভঙ্গি অনুসরণের পরিবর্তে উস্কানিমূলক নীতি গ্রহণ ও ইরান আতঙ্ক ছড়ানোর চেষ্টা অব্যাহত রেখেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ Javad Zarif একথা বলেছেন। তিনি এক টুইট বার্তায় বলেন, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Mike Pompeo এবং হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টন বিরামহীনভাবে ইরানের বিরুদ্ধে প্ররোচনা চালিয়ে যাচ্ছেন, যদিও তারা এখন পর্যন্ত ব্যর্থ হয়েছেন। তিনি ইরানের ব্যাপারে মার্কিন পররাষ্ট্রনীতিকে অত্যন্ত বিদ্বেষপূর্ণ বলে অভিহিত করেন।
ইরান আতঙ্ক ছড়ানোর মিশন নিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Mike Pompeo বর্তমানে পশ্চিম এশিয়ার দেশগুলো সফর করছেন। গতকাল জর্দান সফরে গিয়ে তিনি ইরানের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগের পুনরাবৃত্তি করেছেন। তিনি ইরানের বিরুদ্ধে পশ্চিম এশিয়ায় নেতিবাচক প্রভাব বিস্তারের অভিযোগ তোলেন। আমেরিকা ইরানের মোকাবেলায় দেশটির ব্যাপারে নেতিবাচক দৃষ্টিভঙ্গি তুলে ধরার জন্য মিথ্যাচার করে চলেছে। অবশ্য আমেরিকার এই আচরণ কেবল প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যেই সীমাবদ্ধ নয়। ইরানে ইসলামী বিপ্লবের শুরু থেকেই আমেরিকার প্রতিটি সরকার ইরান ভীতি ছড়ানোর পাশাপাশি দেশটির বিরুদ্ধে মনস্তাত্ত্বিক যুদ্ধ চালিয়ে আসছে। এরই অংশ হিসেবে তারা ইরানের ইসলামী বিপ্লব রপ্তানি, ইসলামী বিপ্লবের চিন্তাধারা ও আদর্শকে সন্ত্রাসবাদের সঙ্গে তুলনা করা, ইসরায়েলের পরমাণু অস্ত্রের বিপদ থেকে মানুষের দৃষ্টি অন্যত্র সরানোর জন্য ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচির বিরুদ্ধে প্রচার চালানো, পশ্চিম এশিয়াকে অস্থিতিশীল করে তোলার জন্য ইরানকে দায়ী করার চেষ্টা করছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। পর্যবেক্ষকরা বলছেন, ট্রাম্প প্রশাসন গত দুই বছর ধরে ইসরায়েল ও সৌদি আরবের সহযোগিতায় ইরানকে হুমকি হিসেবে তুলে ধরার জন্য ব্যাপক প্রচার প্রোপাগান্ডা চালিয়ে আসছে। পরমাণু ইস্যুতে অপপ্রচার এবং ইরান ভীতি ছড়ানো তাদের প্রধান দুটি টার্গেট। বাস্তবতা হচ্ছে, পশ্চিম এশিয়া অঞ্চল অনেকদিন ধরেই আমেরিকার পক্ষ থেকে নানামুখী হুমকির সম্মুখীন। মার্কিন ভ্রান্ত পররাষ্ট্রনীতি মূলত এই হুমকি সৃষ্টি করেছে, আর এটাকে ধামাচাপা দেওয়ার জন্য তারা ইরানের বিরুদ্ধে একের পর এক মিথ্যাচার করে যাচ্ছে। তবে প্রেসিডেন্ট ট্রাম্পের অনেক ঘনিষ্ঠ ও কাছের ব্যক্তিরাও ইরান ভীতি ছড়ানোর নীতিতে বিশ্বাসী নয়, অর্থাৎ এটাকে তারা খুব একটা গুরুত্বপূর্ণ বলে মনে করেন না। আমেরিকা বহু বছর ধরে ইরানকে এই অঞ্চলের দেশগুলোতে হস্তক্ষেপের অভিযোগ করে আসছে এবং এভাবে তারা ইরান সম্পর্কে নেতিবাচক ধারণা সৃষ্টি করার চেষ্টা করছে। কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প তার আসল চেহারা বিশ্বকে দেখিয়ে দিয়েছেন। মার্কিন নীতি ব্যাখ্যা করতে গিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী তার টুইট বার্তায় এই বিষয়টি তুলে ধরেছেন।